উত্তরবঙ্গ সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের একটি উল্লেখযোগ্য শৈবতীর্থ হল জল্পেশ্বর মন্দির। এই মন্দিরটি jalpesh mandir হিসেবেই অধিক পরিচিত। স্মরণীয় হল স্কন্দপুরাণ, কালিকা পুরাণ এবং যোগিনীতন্ত্রে জল্পেশ্বর মহাপীঠের উল্লেখ রয়েছে। প্রতি বছর মহাশিবরাত্রি এবং শ্রাবণ মাসে এখানে প্রচুর ভক্ত সমাগম ঘটে। মন্দির প্রাঙ্গণে উপচে পড়ে ভক্তবৃন্দের মারাত্মক ভিড়। এই শ্রাবণ মাসেও প্রচুর ভক্ত একত্রিত হয়েছেন মহাদেবের মাথায় জল ঢালার জন্য। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো মন্দির নির্মাণের কিছু অজানা কথা, তাই সঙ্গে থাকুন। নবনির্মিত এই সেতুর উপর দিয়েই আপনাদের মন্দির প্রাঙ্গণে যেতে হবে। এটি মন্দিরের পেছন পাশ দিয়ে ঢোকার রাস্তা। গাড়ি কিংবা টোটো সঙ্গে নিয়ে আসলে সেগুলি আপনাদের মেলা প্রাঙ্গণের পিছন দিকে রেখে আসতে হবে এবং এই রাস্তাটি আপনাদের পায়ে হেঁটেই যেতে হবে। আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। এখানে প্রবেশ এবং বাইরের জন্য দুটি আলাদা পথ তৈরি করা হয়েছে। উপরে রয়েছে নন্দীসহ মহাদেব এবং মা পার্বতীর মূর্তি। মন্দিরে প্রবেশের পর আপনাদের সর্বপ্রথম টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য পঞ্চাশ টাকা জনপ্রতি। দেখতেই পাচ্ছেন ভক্তরা স্নান পর্ব সেরে এসে মন্দিরের ভেতরে প্রবেশ করছেন পুজো দেওয়ার জন্য। পাশেই বিক্রি হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য খই এবং প্যাড়া। এখান থেকে আপনারা প্রসাদ স্বরূপ এগুলি কিনতে পারবেন। চলে এলাম মন্দিরের পুকুর পাড়ে। এখানে স্নান করে আপনাদের মন্দিরে প্রবেশ করতে হবে।
উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষী যমামিতা। এবার জোড়া ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্বায় হেতবে নিবেদয়ামি চত্বকং ত্বং পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কোথাও বিশ টাকা বা কোথাও তিরিশ টাকা বা কোথাও দশ টাকা, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে পুজোর এই সামগ্রীগুলি। এখানে এক ব্যক্তি মা কালীর বেশ ধরে ঘুরে বেড়াচ্ছেন, তাকে দেখে অনেকেই এগিয়ে আসছেন ফটো তোলার জন্য। চলুন এবারে মন্দিরের দিকে এগিয়ে যাই এবং সেখানে গিয়ে আমিও পুজো দেব।
भाइयों और बहनों और दोस्तों, आप लोग इतनी दूर दूर से आए हैं शंकर भगवान को जल चढ़ाने के लिए।
আমাদের পুজো দেওয়ার শেষে বেরিয়ে এসে দেখলাম ভিড়টা আগের তুলনায় অনেকটাই বেড়েছে এবং ভক্তরা ক্রমশ প্রবেশ করেই চলেছেন। এবারে মন্দিরের সামনের অংশে আপনাদের নিয়ে যাব। মন্দিরের সামনের অংশের তুলনায় মন্দিরের পেছন দিকেই ভিড়টা তুলনামূলক বেশি। সামনের দিক দিয়েও ভক্তরা প্রবেশ করছেন, কিন্তু তার সংখ্যা অনেকটাই কম। এবার আপনাদের জানাবো জল্পেশ মন্দিরের নির্মাণের পেছনে থাকা অজানা কিছু কথা। জল্পেশ্বর মন্দিরের প্রতিষ্ঠা বিষয়ে নানা কাহিনী প্রচলিত। একটি কাহিনী অনুসারে মন্দিরের প্রতিষ্ঠাতা হিসেবে জল্প নামক অসম রাজের উল্লেখ আছে। আবার আরেকটি কাহিনী হিসেবে মহারাজা পৃথু এই মন্দির নির্মাণ করেছিলেন। তবে ইতিহাসগত তথ্য হিসেবে প্রাচীন মন্দিরটি ধ্বংস হলে কোচবিহারের মহারাজা প্রাণনারায়ণ ও মোদনারায়ণ উত্তর ভারত থেকে শিল্পী এনে এই শৈবতীর্থের মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন। এরপর আঠেরোশো সাতানব্বই সালের ভূমিকম্পে মন্দির চূড়াটি ভেঙে গেলে বৈকুণ্ঠপুরের জগদেন্দ্রদেব রায়কত সুউচ্চ ডোমসহ মন্দিরটি পুনরায় নির্মাণ করেছিলেন। জল্পেশ্বর মন্দির সাঁইত্রিশ দশমিক বাহান্ন মিটার দীর্ঘ এবং ছত্রিশ দশমিক ষাট মিটার প্রস্থ। এর উচ্চতা হল আটত্রিশ দশমিক ছিয়ানব্বই মিটার।
এই মন্দির প্রাঙ্গণে অস্তিমান শতবর্ষ প্রাচীন অশোক বৃক্ষটি মন্দিরের শোভাবর্ধনের পাশাপাশি মন্দিরের প্রাচীনত্বও প্রমাণ করছে। এই জল্পেশ্বর মন্দিরে শ্রাবণ মাসে ও শিবরাত্রিতে বহু ভক্ত সমাগম ঘটে। উত্তরবঙ্গের ও উত্তর পূর্ব ভারতের ধর্ম সংস্কৃতির অন্যতম প্রতীকরূপে জল্পেশ্বর মন্দির অবস্থান করছে। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমার অনুপ্রেরণা। এবছরের মতো শ্রাবণ মাসের জল ঢালা শেষ হলো, আবার ভক্তরা অপেক্ষায় থাকবেন শিবরাত্রির জন্য। কারা কারা শ্রাবণ মাসে এসেছিলেন এই মন্দিরে কমেন্টে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এতে পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যাবেন।